শুভ সকাল বন্ধুরা। পটল পেকে গেলে আমরা বেশিরভাগ মানুষ ফেলে দিয়ে থাকি। হয়তো অনেকেই জানেন না যে পাকা পটল দিয়ে খুব সুন্দর রেসিপি তৈরি করা যায়, অনেক রকমের তৈরি করা যায়। তার মধ্যে থেকে আজকের একটা রেসিপি আমি আপনাদেরকে করে দেখাই। প্রথমেই পটলগুলোকে আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। ছোট একটা চামচ নিয়েছি, পায়েস খাওয়ার চামচ, এরকম স্টিলের এবং ধারালো দেখে নেবেন। নিয়ে ঠিক এইভাবে পটলের খোসা থেকে পটলের যে শাঁসের অংশটা আছে তুলে নেবেন। ঠিক আমি যেভাবে তুলে নিচ্ছি আপনারা দেখেই বুঝতে পারবেন। কত সুন্দরভাবে তুলে নিয়েছি, আর খোসাটা একেবারেই পাতলা। দেখুন, ঠিক এইভাবে এক এক করে আমি সবগুলোকে তুলে নিচ্ছি। সবগুলো আমার তোলা হয়ে গিয়েছে। সবগুলো তোলার পর আমার এতটা হয়েছে। প্রথমেই আমি প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যেতেই ওই পটলের শাঁস অংশটুকা আমি এখানে ঢেলে দিয়েছি। দিয়ে ভালো করে এটাকে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এই রেসিপিটা তৈরি করার জন্য বেশি কিছু লাগবে না। একটু পেঁয়াজের ভাগটা আপনারা বেশি করে দেবেন আর লঙ্কার ভাগটা একটু কম করে দেবেন। যেহেতু এই পাকা পটল খেতে মিষ্টি মতো লাগবে, তাই ঝালের পরিমাণটা একেবারেই কম করে দেবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। দিয়ে সবগুলোকে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। ধীরে ধীরে পটলের জলটা মরে যেতে যেতেই পরিমাণেও অনেকটা কমে আসবে।
পটলের রেসিপিটা যতই রেডি হয়ে আসবে ততই কিন্তু এটা পরিমাণে অনেকটাই কমে যাবে। এখানে অন্য কোনো মশলা লাগে না, শুধুমাত্র লবণ ছাড়া আর কোনো মশলা দেয়া লাগে না। যখন দেখবেন পটলগুলো একেবারেই প্যানের গা ছেড়ে দিয়েছে, তখন বুঝে যাবেন যে পটলের রেসিপিটা হয়ে গিয়েছে। আমার এখনও পর্যন্ত খানিকটা এর গায়ে লেগে যাচ্ছে। এবারে একেবারেই হয়ে গিয়েছে আমার পটলের রেসিপি এবং খুব লোভনীয় হয়েছে। আপনারা একবার হলেও বাড়িতে এইভাবে তৈরি করবেন, দেখবেন খেতে অসাধারণ লাগবে। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী ব্লগে।